এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি কোনো প্রত্যন্ত গ্রামের ছবি নয়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মহেশতলা পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের সুখদেবপুর বিবেকানন্দ পল্লী এলাকায়। আমি আমার ভিডিও জার্নালিস্টকে একটু ছবিটা দেখাতে বলবো। দেখতে পাচ্ছ, এটা কোনো পুকুর বা জলাশয়ের ছবি নয়, এটি কিন্তু একটি বাড়ি যেখানে কিন্তু জলে কিন্তু থই থই করছে ঘর।
টানা বৃষ্টিতে কয়েক সপ্তাহ ধরে জলের তলায় মহেশতলা পুরসভার তেরো নম্বর ওয়ার্ড। এলাকার বাড়িগুলিতেও জল থইথই অবস্থা। পরিস্থিতি আরও খারাপ হয় শনিবারের বৃষ্টিতে।
এই তো এত এত জল ভর্তি বাবু, এখানে আমরা ভিজে বাচ্চারা, চার চারটা বাচ্চারা ভিজে আছে, আমরা খেতে পাচ্ছি না, এখানে জল থাকতে পারছে না।
ঘরের ভিতরে আমাদের এখানে প্রতি বছরই জল থাকে, সব মানুষ সব সময় পারে না। এমন অনেক ঘর আছে যাদের বাচ্চা কাচ্চা নিয়েই কিন্তু এই জলে থাকতে হচ্ছে। মশা, মাছি, পোকা মাকড়, এমনকি কোনো ওষুধও দেওয়া হয় না।
মহেশতলা পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে জল জমাটা কিন্তু অবধারিত। বৃষ্টি হোক বা বর্ষার অঝোর ধারা, প্রশাসনকে জানিয়েও কিন্তু হুঁশ ফেরে না প্রশাসনের। কবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে?
দুয়ারে সরকারের প্রকল্পের ঠেলায় এখন দুয়ারে জল, নোংরা জল বেহাল নিকাশি ব্যবস্থার জন্য মানুষের ঘরে ঢুকে যাচ্ছে।
যে এখানে যে সরু ড্রেনটা আছে, সেই ড্রেনটা কোনো দিনই পরিষ্কার করা হচ্ছে না। প্রায় এক হাঁটুর উপরে কাদা জমে আছে। এলাকার স্থানীয় মানুষরা ঘর ছাড়া হতে হচ্ছে এই জলের কারণে। স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে, এখানকার যিনি জনপ্রতিনিধি আছে তাকেও জানানো হয়েছে, কোনো সদুত্তর পাওয়া যায়নি।
এটা প্রথম নয়, প্রতি বছর বর্ষার সময় জল যন্ত্রণার শিকার হতে হয় ওয়ার্ডের বাসিন্দাদের। কবে মিটবে এই সমস্যা, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। মহেশতলা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, NKTV Bangla.